আসসালামু আলাইকুম। তো তোমরা যারা কেকের কাজ শিখছো আর নতুন নতুন কেকের বিভিন্ন মেটেরিয়ালস কোথায় পাওয়া যায় জানতে চাইছো, বা আমি কোথায় কাজ করছি এই সমস্ত কিছু ইনফরমেশন আমার কাছ থেকে জানতে চাইছো, তো শর্ট শর্টস ভিডিওর মাধ্যমে তো আমি সে পুরো ইনফরমেশন তোমাদেরকে দিতে পারি না। তো এই ভিডিওটা আমি তোমাদের জন্যই করছি। আমি কোথায় কাজ করছি, কেকের কাজ কোথায় শিখেছিলাম, বাট এখন তোমরা যদি কেকের কাজ করতে চাও কোথায় মানে মাল মেটেরিয়ালস গুলো কোথায় পাবে, তো আমাদের ব্যান্ডেলে জাস্ট ডেলিশিয়াস কেক শপ আছে, আর সেখানে আমাদের তার পুরো সামনাসামনি আমাদেরই স্টোর আছে তার ফ্রেন্ডসি। তো এখানে কেকের সমস্ত মেটেরিয়ালস তোমরা পাবে, মানে পাইকারি মূল্যে পাবে। তোমরা এখান থেকে নিয়ে যেয়ে নিজস্ব একটা ব্যবসা করতে পারো। হোমমেড যারা করে তারা এখান থেকে অনেকেই নিয়ে যায়, যেমন ক্রিম, মানে বিভিন্ন কেকের আইটেম সাজানোর জন্য। তো সে সমস্ত আইটেমস গুলো কি কি আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা সমস্ত আইটেম সেখানে বেস থেকে শুরু করে চকলেট, ট্রুফুল প্রিমিয়াম বা এই যে স্প্রে, ফন্ডেন্ট, ঠিক আছে, টুথপিক, কাস্টমাইজ কালার, ক্রাশ, আর বিভিন্ন প্যাকেজিং এর এই যে প্যাকেট, ঠিক আছে, প্যাকেট, এই যে বল, মানে সমস্ত কিছু এই যে দেখতে পাবে তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে। এখানে খুব সুলভ মূল্যে তোমার যতটা প্রয়োজন, অল্প প্রয়োজন, তোমরা এখান থেকে এসে পারচেস করে যেতে পারো। আর বিভিন্ন স্টিকার, এখন স্টিকারটা কম রয়েছে, এই যে বিভিন্ন স্টিকার ফিকার, মানে সমস্ত কিছু, ক্রিম, এখান থেকে তোমরা ক্রিমও নিতে পারো। তো আমাদের এখানে ডিস্ট্রিবিউটার আমাদের নিজেরই আছে, জাস্ট ডেলিশিয়াস। তো এখান থেকে ক্লাসিক বা ক্লাসিক ক্রিম, সমস্ত ক্রিম, সমস্ত কিছু আমাদের স্টকে রয়েছে। তো এখান থেকে তোমরা ভিজিট করে যেতে পারো, এখান থেকে তোমাদের পাইকারি মূল্য এখান থেকে নিয়ে যেতে পারো। আর তোমরা তোমাদের মন পছন্দের ব্যবসাটাকে আরো সুন্দরভাবে প্রতিষ্ঠিত করে তুলতে পারো আমাদের এখানে এসে। কাস্টমাইজ স্টিকার এখানে দেখতে পাচ্ছ, বিভিন্ন কাস্টমাইজ স্টিকার তোমরা যখন কেকের লুক দেওয়ার জন্য বিটিএস স্টিকার বা আদার্স অনেক স্টিকার, জঙ্গল থিমের স্টিকার, মানে সমস্ত কিছু রয়েছে। সমস্ত ধরনের কেকের আইটেমস তোমরা পাবে সুলভ মূল্যে, ঠিক আছে। এখানে চেরি বলো, ফ্রেশ চেরি, পাইনাপেল, সমস্ত কিছু যা রয়েছে, তো প্যাকেজিং এর জন্য সমস্ত বক্স রয়েছে। মানে কেকের সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত মেটেরিয়ালস প্রয়োজন, বাটার পেপার বললে, মানে কেকের সমস্ত কিছু আমাদের এখান থেকেই পাওয়া যায়, ঠিক আছে। হচ্ছে ব্যান্ডেল স্টেশন থেকে বাঁশতলা মোড়, ওই বালির মোড় যাওয়ার রাস্তা, এটা দিয়ে সোজা এখানে বালির মোড় চলে যাচ্ছে। আর এই যে ফ্রেন্ডসি, এই ফ্রেন্ডসি স্টোরেরই আমি তোমাদেরকে মালগুলো দেখালাম, যেগুলো হচ্ছে কেকের সমস্ত আইটেমস তোমরা পাবে। আর তার সোজাসুজি আমাদের কেকের কাউন্টার জাস্ট ডেলিশিয়াস, দেখতে পাচ্ছ এই জাস্ট ডেলিশিয়াস কেক শপ। আর এটা হচ্ছে জাস্ট ফ্রেন্ডসি। ফ্রেন্ড সহজ তোমরা দেখতে পাবে এসবিআই ব্যাংকের পাশেই হয়েছে এই যে ফ্রেন্ডসি, আর ফ্রেন্ডসির পাশে রয়েছে জাস্ট ডেলিশিয়াস কেক শপ। আর এখানে এসে তোমরা কেক ভিজিট করে যেতে পারো, মানে কেকের অর্ডার দিয়ে যেতে পারো, আইসক্রিম অর্ডার দিয়ে যেতে পারো। এখানে আমাদের সমস্ত নিজস্ব আইটেম নিজেরাই তৈরি করা হয়। তো আমাদের কাউন্টারটাও তোমাদেরকে আজকে ভিজিট করে দেখাচ্ছি। তো এখানে দেখো আমরা রেডিমেড যে সমস্ত কাউন্টারে কেক সার্ভ করে থাকি, ঠিক আছে, কাস্টমাইজ কেক এখানে নেই, জাস্ট কাউন্টারে যে যখন আসবে তোমরা এখান থেকে পছন্দ করে যেতে পারবে।
পছন্দ করে যে দেখতে পারবে। দেখো প্রত্যেকটা কেক, প্রত্যেকটা কেক আমি দেখাচ্ছি, জাস্ট এগুলো কাউন্টারে সোয়াপ করা থাকে, মানে এগুলো কমন ডিজাইন, ঠিক আছে? আর ইন্টারনেট থেকে দেখে তোমরা তোমার মন পছন্দের ডিজাইন আমাদেরকে অর্ডার করতে পারো। যদি বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি আছে, ইনস্টাগ্রাম আইডিতে তোমরা এস এম এস করতে পারো। যদি তোমরা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুকে মেসেঞ্জারে এস এম এস করতে পারো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তো ইউটিউবের অ্যাবাউটে অ্যাবাউটে যেয়ে দেখবে আমার ওখানে ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে। ওখানে ফেসবুকের লিঙ্কে গিয়ে তোমরা প্রোফাইলে ঢুকে প্রোফাইলে যে মেসেঞ্জার আছে ওখান থেকে আমাদের আমাকে নক করতে পারো। আর তোমাদের প্রত্যেকটা এস এম এস আমি গুরুত্ব সহকারে দেখি। আর তোমাদের ভালোবাসা ছাড়া এটা কখনোই পসিবল ছিল না, তোমাদের ভালোবাসার জন্য এটা পসিবল হয়েছে। এই জন্য মন থেকে এতটা খুশি হয়েছি যেটা কখনোই আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই কেকটা সবসময় লোকেশনটা মনে রাখবে, জাস্ট ডেলিশিয়াস ব্যান্ডেল থেকে বালির মোড় যেতে যে রাস্তাটা পড়ছে ওখানে ব্যান্ডেল স্টেশন রোড হয়ে আসতে হবে। থেকে সহজ আর সুবিধাজনক একটা ব্যাপার হচ্ছে এখানে তোমরা কেক অর্ডারও দিতে পারো। আর এখানে কেক নিয়ে যারা বিজনেস করতে চায়, মাল মেটেরিয়ালস কিনতে চায়, তো আমাদের এই যে ফেন্সি স্টোর আছে, ফেন্সি স্টোরের প্রায় পুরো সামনাসামনি, ফেন্সি স্টোরের সামনাসামনি আমাদের এই যে জাস্ট ডেলিশিয়াস কাউন্টার আছে। এক প্রত্যেকবারের মতো সবসময় একটা কথাই বলবো, Facebook, Instagram, YouTube, social media থেকে সোশ্যাল মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়া থেকে সফলতা আসবে এটার গ্যারান্টি কিন্তু নেই। তুমি যদি নিজস্ব কাজ শিখতে পারো, নিজস্ব কর্মের উপর ফোকাস করতে পারো, তাহলে তোমার কর্মই তোমার পরিচয় বাড়িয়ে দেবে। আর সেখান থেকেই তুমি আর্ন করতে পারবে, নিজস্ব চাহিদা, আশা সমস্ত কিছু পূরণ করতে পারবে। এই জন্য আমি তোমাদেরকে বলছি, যে যেই কর্ম করছো সেই কর্মের উপর ফোকাস রাখো, নিশ্চয়ই সেই কর্মকে ভালোবাসো, দেখবে সাকসেস পাবে। পেছনে এখন অনেকে অনেক কথা বলবে, সে সমস্ত কথাই তোমাদেরকে কান দিলে চলবে না। কারণ আমার ইউটিউব জার্নি আর ফেসবুক জার্নিতে অনেক বাধা বিপত্তি এসেছে, কিন্তু কারো কোনো কথায় আমি কান না দিয়ে তোমাদেরকে আমার জাস্ট ভিডিও পোস্ট করাটা আমার কাজের পেশা, মানে কাজ করতে করতে আমার ভালো লাগে যে আমি কি কাজ করছি আমি সবাইকে দেখাবো, আমার কাজের মানে মানুষের মধ্যে একটা পরিচয়, মানে আমার পরিচয়টা হবে আমার কাজের মাধ্যমে। এই জন্যই আমি ভিডিও বানাতাম। আর সেই ভিডিও তোমরা ভালোবাসো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদের কমেন্ট যখন দেখি যে আমি ইউটিউব থেকে দেখছি বা ফেসবুক থেকে দেখছি, ইনস্টাগ্রাম থেকে দেখছি, বিহার, ত্রিপুরা, বাংলাদেশ, মুন্সিগঞ্জ, ঢাকা, বরিশাল, মানে প্রত্যেকটা জায়গা থেকে যখন কম মানে কমেন্ট তোমাদের দেখছি, মানে আউট অফ স্টেট আছে, আউট অফ কান্ট্রি আছে, আর মানে প্রত্যেকটা যে মানে আমি ভাবতে পারিনি যে আমার এই ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এতটা ছড়িয়ে যাবে, মানুষ আমাকে চিনবে আমার কাজের মাধ্যমে। তাই তোমাদেরকেও বলবো, আমার কাজ আমার কাছে অনেকটাই মানে কি বলবো গুরুত্বপূর্ণ। আমি আমার কাজকে ভালোবাসি, তাই আমি আমার কাজকে নিয়েই ভিডিও করি। অনেকে কমেন্ট করে যে মানে এটা সেটা কমেন্ট করে, কিন্তু সে সমস্ত কমেন্টের উপর যদি আমি ফোকাস করতাম তাহলে হয়তো আমি কখনোই ভিডিও বানাতাম না, আর ভিডিওর মাধ্যমে আমার পরিচয় লাভ হতো না। তো thank you so much আমাকে ভালোবাসার জন্য। আর তোমাদেরকে বলবো যে কেক রিলেটেড অল ইনফরমেশন আমি মেসেঞ্জারে তোমরা আমার সাথে কথা বলবে, এর জন্য কোনো রকম পে করতে হবে না, কেননা তোমরা আমাকে সাপোর্ট করেছো, ভালোবেসেছো, এই জন্যই তো আমি এত দূর আসতে পেরেছি। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমাদের সমস্ত জানা অজানা প্রয়োজনীয় তথ্য তোমরা আমাকে জানানোর চেষ্টা করবে। আমার সম্মত হলে যে আমার পক্ষে জানানো সম্ভব, নিশ্চয়ই আমি তোমাদেরকে জানাবো। Thank you, thank you, thank you, মন থেকে বলছি, I love you my all friends.